নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শীত শেষ হয়ে যাওয়ার আগেই এইভাবে একবার মাছের রেসিপিটি বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই দেখবেন আঙুল চেটে খাবে, এতটাই টেস্টি হয় এই মাছের রেসিপিটি খেতে। চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নিন। এখানে দেখুন 4 পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছেতে দেখুন লবণ হলুদ আগে থেকেই মাখানো ছিল, আর এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লবণ আর হলুদ আমি প্রথমেই মাখিয়ে নিয়েছিলাম। দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালোভাবে মাছের গায়েতে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটি মশলা বানাবো, তার জন্য দেখুন নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি এক মুঠো ধনিয়া পাতা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কার। এবার গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা দেখুন খুন্তির সাহায্যে ভালোভাবে চারপাশটা কড়াইয়ে ছাড়িয়ে নিচ্ছি, যাতে যখন মাছগুলো আমি ভাজবো যাতে মাছগুলো তেলের মধ্যে আটকে না যায়। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দেখুন মাছটা এক পিস মাছ দিয়ে দিলাম। মাছের এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন মাছটি ভাজা হয়ে গেছে। এইভাবেই বাকি মাছগুলো একে একে ভেজে নেব। আর মাছ ভাজার সময় অবশ্যই তেলটা খুব গরম হলে তখনই মাছগুলো দেবেন, না হলে কিন্তু মাছগুলো তেলের মধ্যে আটকে যেতে পারে। যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্যই এই টিপসটা আমি শেয়ার করলাম। আর দেখুন একে একে সমস্ত মাছগুলোই লাল লাল করে ভেজে নিয়েছি। সমস্ত মাছই ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা প্রথমে ভালোভাবে ভেজে নেব। অনেকভাবেই তো মাছের কালিয়া খেয়েছেন, একবার এইভাবেও মাছের কালিয়া করে দেখুন, দেখবেন সবাই আঙুল চেটে খেয়ে নেবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেখুন সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। দেখুন চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা আর লঙ্কার পেস্টটি।
ধনিয়া পাতা আর লঙ্কার পেস্টটি দেওয়ার পর ভালোভাবে আবারও মশলাটি কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে, তাই না? আমরা বাজারে গেলে শীতকালে খুব সহজেই ধনিয়া পাতা পেয়ে যাই। আর এই ধনিয়া পাতার পেস্ট দিয়ে একবার মাছের কালিয়া বানিয়ে দেখুন, সবাই দেখবেন আপনার প্রশংসা করছে। দেখুন ধনিয়া পাতা বাটাটাও খুব সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আবারও সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই পরিমাণেই জলটা দেবেন। যেহেতু আমাদের বাড়িতে সবাই একটু গ্রেভি গ্রেভি পছন্দ করে, তো সেই জন্য জলের পরিমাণটা সামান্য বেশি রেখেছি। দেখুন জলটা ফুটতে শুরু হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো। মাছের পিসগুলো গ্রেভির মধ্যে দেওয়ার পর 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে মশলাটি মাছের ভিতর খুব সুন্দরভাবে ঢুকে যায়। আরও দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে এই রান্নাটি খেতে একটু টক টক আর ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। 5 মিনিট পর ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর ধনিয়া পাতা দিয়ে মাছের কালিয়া একেবারে রেডি হয়ে গেছে এবং এটি আমি সার্ভও করে দিয়েছি। তো ধনিয়া পাতা দিয়ে মাছের কালিয়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।